মহান আল্লাহ তাআলা বলেছেন, আমার রাসূলের হাতি আমি আল্লাহ তাআলার হাত। আর রাসূল বলেছেন নবুয়াত খতম, নবী আর আসিবে না। এই বেলায়েতের যুগে একজন কামেল মুর্শিদের হাতি আমি রাসূলের হাত। তাহলে এই বেলায়েতের যুগে একজন কামেল মুর্শিদের রওজাই রাসূলের রওজা। তাহলে আমরা কাদের রওজার উপর আক্রমণ করেছি, ভাঙচুর করেছি, লুটপাট করেছি? হে বিশ্ববাসী, তাহলে আপনারাই বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফাতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি হলেন মাজার শরীফ। পৃথিবীতে মাজার শরীফ নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব, তাই সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। শুরুতে বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে জানতে পারবেন পৃথিবীতে কাহাদের মাজার হয়। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত এই আলোচনাটি শুনুন। মহান আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ নবীকে বন্ধু বা দোস্ত বলে আছেন। সমস্ত দিক দিয়া তিনি মুহাম্মদ নবীকে দেখলেন, তিনি প্রশংসিত। তখনই আল্লাহ তাআলা মুহাম্মদ নবীকে দোস্ত বলিয়া ডাকিতেন। সমস্ত মাখলুকাত মুহাম্মদ নবীর প্রশংসা করিত, সমস্ত মাখলুকাত মুহাম্মদ নবীর প্রশংসা করিত এবং এখনো করে এবং অনন্তকাল করিবে। আল্লাহ তাআলা সহকারে এবং আঠারো হাজার মাখলুকাত মুহাম্মদ নবীর প্রশংসা করিয়া যায়। এই কথাগুলো হলেন মহান আল্লাহ তাআলার কথা। এখন মুহাম্মদ নবী এই সম্বন্ধে কি বলে গেলেন? রাসূলের হাত যদি আল্লাহর হাত হয়, এটা কোরআনের কথা।
তাহলে নবুয়াত খতম, নবী আর আসবেন না। তাই রাসূল বলিয়া গেছেন, আমি রাসূলের হাত মনে করিতে হবে একজন কামেল ওলিয়া উলিয়ার হাত, কামেল পীর মুর্শিদের হাত হয় আমি রাসূলের হাত। আল্লাহ তাআলা শুধু মোহাম্মদ নবীকে দুস্তু বলে ডাকেন নাই, আরও ডাকিয়াছেন ওলিয়া উলিয়াদেরকে। মহানবী ইসলামকে জাগ্রত করার জন্য জীবনে অনেক কষ্ট করিয়াছেন, শুধু এই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন, অনেক লাঞ্ছিত হয়েছেন। যেমন কাফেরদের হাতে মার খেতে হয়েছিল, রক্তাক্ত হয়েছিল। তাহলে বোঝা গেল আমাদের নবী এই ইসলাম প্রচার করার জন্য অনেক কষ্ট করে গেছে। তেমনি করে দেখা যায় ওলিয়া উলিয়াদের জীবনে অনেক লাঞ্ছনা দুর্দশায় জীবন কাটিয়া মৃত্যুবরণ করেছিলেন। অনেক লাঞ্ছিত হয়েছে, অনেক কষ্ট করেছে, অনেক ত্যাগ স্বীকার করেছে। আল্লাহর প্রেম আগুনে আল্লাহকে পাইতে যায়া সাধনার আগুনে নিজেকে পুড়িয়াছেন, নিজেকে পুড়িয়া দেহ আত্মাকে হীরার টুকরা করিয়াছেন। হযরত মুহাম্মদ নবী যদি হীরার কণি হয়, তাহলে ওলিয়া উলিয়ারা যাহারা আছেন তারাও তো হীরার টুকরা। তাহলে সৌদি আরব মদিনা শরীফ যদি নবীর রওজা বা মাজার হতে পারে, তাহলে আমি শাহআলম বলতে চাই ওলিয়া উলিয়া কামেল পীর মুর্শিদের কেন রওজা বা মাজার হবে না? অবশ্যই হবে। আমরা যারা তর্ক বিতর্ক করি না জানিয়া না বুঝিয়াই করি। আল্লাহ তাআলা মোহাম্মদ নবীকে দোস্তু বা বন্ধু বলেছে বলে যদি রওজা বা মাজার হয় মদিনা শরীফে, তাহলে ওলিয়া উলিয়াদের তো দোস্তু বা বন্ধু বলেছেন, তাহলে অবশ্যই তাহাদেরও রওজা বা মাজার হবে। কেননা আল্লাহর যত বন্ধু আছে তাহারা সবাই আল্লাহর কাছে সম্মানিত। তাহলে সম্মানের সাথে আমরা একজন কামেল পীর আউলিয়ার রওজা বা মাজার করিব। পীর আউলিয়ার সম্মান হয় রাসূলের সম্মান, আর রাসূলের সম্মান হয় আল্লাহর সম্মান। যদি কামেল পীর আউলিয়াদেরকে অসম্মানী করি তাহলে রাসূলকে অসম্মানী করা হবে, আর রাসূলকে অসম্মানী করিলে তাহলে আল্লাহকে অসম্মানী করা হবে। তাই আমি সকলের উদ্দেশ্য করে বলছি, সকল অলিয়া উলিয়াদের মাজারের প্রতি আমাদের সকলের সম্মান প্রদর্শন করিতে হবে। এই দেশ অলিয়া উলিয়াদের দেশ, কারণ সর্বপ্রথম এদেশে অলিয়া উলিয়ারা ইসলাম প্রচার করেছেন। তাহলে আমি বলতে চাই, এদেশের অলিয়া উলিয়ারা এমন কি ভুল করেছেন যে আমরা এই অলিয়া উলিয়াদের মাজারের উপর আক্রমণ করি, ভাঙচুর করি, লুটপাট করি? আমরা যারা না জেনে না বুঝে এই কাজটি করেছি, অবশ্যই আমাদের সকলের অলিয়া উলিয়াদের কাছে ক্ষমা চাইতে হবে। আমাদের সকলের উচিত অলিয়া উলিয়াদের মাজারে যাওয়া, সম্মান করা, ভক্তি করা এবং ওনাদের কাছ থেকে দোয়া নেওয়া, আমরাও যেন ওনাদের মতো আউলিয়া হইতে পারি। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী গ্রন্থের যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আপনারা ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে।
আমার এই আলোচনাটি করতে যায়া কথা ভাষার ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থের সকল আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং আপনাদেরকে শোনাইতে পারি। সর্বশেষে আমি একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।